শুভ সন্ধ্যা। আজকে অর্জুনবাবু একটা কথা বলেছিলেন যেটা নিয়ে আজকের মেনলি ডিবেটটা আর কি, যে বাংলাতেও নেপাল মডেল ফলো করতে হবে। খুব ভালো কথা। এই কথাটা উনি আজকে ওনার দল থেকে প্রথম বলেননি। যখন আরজিকর আন্দোলন চলছে তখন আরেকজন নেতা আছেন বিজেপির, যিনি সদ্য চুলটুল কামিয়ে প্রতিজ্ঞা করেছেন, নাম নিচ্ছি না। হঠাৎ একদিন আমি ABP আনন্দেরই বুমে দেখছি তাদের ছাত্র সমাজ না কাদের ডাকে আন্দোলন করছেন, করতে করতে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে নবান্নের 14 তলা থেকে হেলিকপ্টার নিয়ে শেখ হাসিনার মতো পালিয়ে যেতে হবে। তাদেরই স্বপ্ন বহু পুরনো। আচ্ছা ধরুন 21-এর ভোট 200-র টার্গেট দিয়ে কেউ 77-এ আটকে গেছে, 24-এর ভোট 35-এর গল্প বলে কেউ 12-এ আটকে গেছে। যেই পরীক্ষায় বসছেন ম্যাক্সিমাম মার্কস পাচ্ছেন 34%, টার্গেট যা দিচ্ছেন তার 34% অ্যাচিভ করতে পারছেন। তারা ফ্রাস্ট্রেটেড হতে হতে তো এই পথই বেছে নেবেন, এই পথের কথাই বলবেন, এই পথেরই ওকালতি করবেন, কারণ তারা তো গণতান্ত্রিক পদ্ধতিতে সরাতে পারছেন না। আর অর্জুন দ্বারা তো এই পদ্ধতিতে ইন্টারেস্ট কেন আমি জানি না, আরো কিছু বোমগুলি বেশি বিক্রি হবে আমার আইডিয়া নেই, কেন অর্জুন দ্বারা তো ইন্টারেস্ট কেন এই পদ্ধতিতে? আমাকে একটা কথা বলুন আপনারা, এই যে কথাগুলো এনারা বলছেন, নিজেরা তো দেশে একটা সরকার চালাচ্ছেন, তারা কি নিজেরা একটা দেশের সরকারের থেকে চান যে তাদেরই দেশের কোনো একটা অঙ্গরাজ্য এই পলিসি ফলো করুক? কারণ এই পলিসি কোনো একটা স্টেট যদি ফলো করে বা ফলো করানোর চেষ্টা হয়, সেটা কিন্তু একটা রাজ্যে থেমে থাকবে না। আজকে অর্জুনবাবু অনেকগুলো কথা বলেছেন, বাংলায় চাকরি নেই, দুর্নীতি, স্বজন পোষণ, সন্ত্রাস, আইন শৃঙ্খলা ইত্যাদি অনেক কথা বলেছেন। অর্জুনবাবু আইন শৃঙ্খলার কথা বলছেন, দারুণ ব্যাপার আর কি। যাই হোক, বিষয়টা হচ্ছে বাংলায় চাকরি নেই বলছেন, অথচ কদিন আগে আমরা দেখলাম এসএসসি পরীক্ষা দিতে উত্তরপ্রদেশ থেকে লোকজন এসছে, ABP আনন্দই দেখাচ্ছিল, এবং তারা মাইক নিয়ে বলছেন হামারে ইউপি মে তো এক্সাম নেই হোতা ইসলিয়ে বাঙ্গাল মে আয়ে হ্যায় দেনে কে লিয়ে। দেন অর্জুন দা ওনাকে বোম মেরে দিন দুটো, বলে দিচ্ছে তো। কেন এসছে বাংলায়? কেন উত্তরপ্রদেশে চাকরি নেই? তো উত্তরপ্রদেশে হবে একটা আন্দোলন, যোগীর বুলডোজার নিয়ে যোগীকেই তাড়া করুক লোক। উনি আরো কথা বলেছেন, সমস্ত ব্যাপার নিয়ে দুর্নীতি, বাংলায় নেপাল টেপাল সব জায়গায় যদি আপনি দেখেন বাংলা সবচেয়ে দুর্নীতিগ্রস্ত রাজ্য। তা অর্জুন দা আপনি বুঝলেন কবে এই কথাটা? 2022-এর মে মাসে যখন ক্যামাক স্ট্রিটে গিয়ে তৃণমূল জয়েন করলেন, তারপর আপনি ছাড়লেন কবে পার্টিটা? আপনি আমার সাথে একই স্টেজে বসেছিলেন, জনগর্জন সভা 10ই মার্চ 2024। আপনি ভেবেছিলেন ব্যারাকপুরে আপনার নামটা এই বোধহয় বললো, এই বোধহয় বললো, যেই বলেনি স্টেজ থেকে নেমে বিজেপি, 1900 তাই করেছিলেন। তো ওই 10ই মার্চ 2024 পর্যন্ত আপনি জানতেন না অভিযোগ আছে? এসএসসি শব্দটা শোনেননি? নারদা জানতেন না? সারদা জানতেন না? সব জানতেন।
কিন্তু যে দল টিকিট দেবে আমি তার। আমার কোনো আদর্শ নেই, কোনো ভ্যালু নেই। তাই জন্য আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে উনি যখন বলছেন দুর্নীতি দুর্নীতি, আমার অবাক লাগছে শুনে। ইনি সেই দল করেন যে দলের নেতা এই মুহূর্তে তাকেও নেতৃত্ব পালন করতে হয় শুভেন্দু অধিকারীর। ভাবা যায়? নারদায় হাত পাকিয়ে যিনি বিখ্যাত হয়েছেন না কুখ্যাত হয়েছেন যাই বলুন না কেন, তিনি যার নেতা তিনি দুর্নীতি নিয়ে কথা বলছেন। আরো কথা বলেছেন যে কিভাবে বাঁধ তৈরি হলো, বাঁধ তৈরি হলে নাকি সিএম প্রকাশ্যে বসে বলেন কি তোমরা বাঁধ তৈরি করছো, ভেঙে যাচ্ছে। আরে এটাই তো এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি তার মন্ত্রী আধিকারিকদেরও ছাড়েন না, ক্যামেরার সামনে বলেন কি বাঁধ তৈরি করছো, ভেঙে পড়ছে। আর আরেকটা রাজ্য 3 মাস পরে নির্বাচন, বিহার, যে বিহারে প্রতি মাসে শুক্লপক্ষে একটা ব্রিজ ভাঙে, কৃষ্ণপক্ষে একটা ব্রিজ ভাঙে, প্রতি মাসে দুটো করে ব্রিজ ভাঙে। সেখানকার মুখ্যমন্ত্রীর বলার সাহস হয় না ক্যামেরার সামনে তোমরা কি ব্রিজ বানিয়েছো দেখো। এটা ডেমোক্রেসি। গুজরাটেও তাই, গুজরাটে তো দুটো বড় বড় ব্রিজ ভেঙেছে কয়েকদিনের মধ্যে, মোরবিতে আর কদিন আগে আরেকটা জায়গায়। এটা ডেমোক্রেসি। মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রশাসনিক মিটিংটাও ক্যামেরার সামনে করেন, টেলিভিশনে লাইভ দেখান, তাতে তার বিধায়কদের যদি বকতে হয় বকেন, সাংসদদের বকতে হয় বকেন, আধিকারিকদের বকতে হয় বকেন। তাই তো আপনি জানতে পেরেছেন এই কথাটা, নাহলে মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে না বললে জানতে পারতেন। এটাই ডেমোক্রেসি। তারপর গণতন্ত্রের কথা হলো এবং লাস্টে উনি একটা কথা বলে শেষ করলেন, আমার খুব ভালো লেগেছে। ঠিকই তো, আপনি আপনার মতো রাজনীতি করবেন, আমি আমার মতো রাজনীতি করবো। উনি নাকি, আপনি কার সাথে একটা দেখা করতে গেছিলেন, আপনাকে ঘিরে ধরে কেউ কিছু বলেছে, খুব অন্যায় হয়েছে, খুবই অন্যায় হয়েছে। কিন্তু অর্জুন দা, আপনি আপনার মতো রাজনীতি করুন, আমি আমার মতো রাজনীতি করি, কথাটা শুনতে খুব ভালো লাগলো। কিন্তু আপনি এখন যে দলে আছেন সে দলের বর্তমান যিনি সভাপতি, তিনি যখন আন্দোলন করতে গেছিলেন আপনি তখন তৃণমূলে ছিলেন, কি ভাষায় তাকে অ্যাটাক করেছিলেন মনে আছে? উনিও কিন্তু রাজনীতি করতে গেছিলেন, তখন আপনি তৃণমূলে ছিলেন, যদিও দায়টা আমাদের, পাপটাও আমাদের। এবার আসি আজকের যে বিষয়গুলোতে। দেখুন, আমরা এদের মতো নই। এরা চাইতে পারে গণ অভ্যুত্থান করে একটা সরকার ফেলে দাও, গণতন্ত্রের ধার ধারণা, কিন্তু আমরা সেটা চাই না। আমরা কোনোদিন এ দৃশ্য দেখতে চাই না যে নরেন্দ্র মোদী রাস্তা দিয়ে দৌড়াচ্ছেন, লোকে তাকে বালতি গামলা তুলে তাড়া করছে। আমরা কোনোদিন এই দৃশ্য দেখতে চাই না যে অসীমদা রাস্তা দিয়ে দৌড়াচ্ছেন, মানুষ তার টাকে টমেটো ছুঁড়ে মারছে, ডিম ছুঁড়ে মারছে, সেই ডিম ফেটে ওখানে অমলেট হয়ে যাচ্ছে। আমরা দেখতে চাই না। আমরা কোনোদিন এই দৃশ্য দেখতে চাই না শুভেন্দু অধিকারী রাস্তা দিয়ে দৌড়াচ্ছেন, শান্তিকুঞ্জের ভারীর থেকে বেরিয়ে অশান্তির তাড়া খাচ্ছেন, তাকে জনগণ তাড়া করছে এবং তিনি চিৎকার করে বলছেন don't touch my body, I am males, কিন্তু পাবলিক তার কথা শুনছে না। আমরা এই দৃশ্য দেখতে চাই না, সত্যিই চাই না, কারণ আমরা গণতন্ত্রের পক্ষে। এভাবে নেপাল বাংলাদেশের কপি আমার ভারতবর্ষের মাটিতে হোক, এটা আমরা কেউ চাই না, আমরা বিরোধী দল হলেও চাই না। আমরা চাই গণতান্ত্রিক পদ্ধতিতে এটা হোক। আর যারা চাইছেন তারা একটা বাজে রোগকে ইনভাইট করছেন। কারণ আজকে আপনি বিরোধী আছেন বলে আপনি একজন সরকারে আছেন, তার দিকে আঙুল দেখিয়ে বলছেন গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার ফেলতে হবে, এটা ভেবে বলছেন না যে আপনারও সরকার আছে বা আপনারও কোনোদিন কোনো জায়গায় সরকার হতে পারে।
অপারেশন সিঁদুর হলো কদিন আগে। দেখুন কখন মানুষ ক্ষিপ্ত হয়, যখন মানুষের আবেগ নিয়ে ছেলে খেলা করা হয়। অপারেশন সিঁদুর হলো কদিন আগে। আচ্ছা, আমি রাম মন্দির যাই, রাম মন্দির উদ্বোধন হলো, খুব ভালো কথা, একটা সেন্টিমেন্টাল ইস্যু, প্রচুর হিন্দুর ওখানে সেন্টিমেন্ট জড়িয়ে আছে, তাদের বিজেপি তারা করেছে, সুপ্রিম কোর্ট যাই করুন না কেন। সেই মন্দির কমপ্লিট হলো না, সেই মন্দিরের ছাদ কমপ্লিট হলো না, শুধুমাত্র ভোট আছে বলে, ভোটের 2 মাস আগে করতে হবে বলে দেশের প্রধানমন্ত্রী, যার কোনো যোগ্যতাই নেই, তিনি সেই মন্দিরের ধর্মীয় আচার আচরণ পালন করলেন কোনো শাস্ত্রীয় বিধি না মেনে। পুরীর শঙ্করাচার্য বললেন একটা মন্দিরের কনস্ট্রাকশন কমপ্লিট না হলে তাতে ঈশ্বরের প্রাণ প্রতিষ্ঠা করা যায় না, কিন্তু মোদি এখান দিয়ে ঢোকালো, ওখান দিয়ে বার করলো কেন? 2 মাস পরে ভোট, তাই 22শে জানুয়ারি উদ্বোধন করা হলো। এটা মানুষের সেন্টিমেন্টে আঘাত দিয়েছিল, তাই দেখুন ওই রাম মন্দিরের লোকসভায় হেরেছে। শুধু এখানেই শেষ নয়, অপারেশন সিঁদুর হলো কদিন আগে, ভারতবাসীর ইমোশন জড়িয়ে সারা রাত্রি ABP Ananda র দিকে তাকিয়ে আছি আমরা, 2টো 2:30 অব্দি প্রত্যেকটা মানুষ জেগে, প্রায় আমরা পিওকে দখল করার মুখে চলে গেছিলাম। হঠাৎ আমেরিকা থেকে ট্রাম্প বাবাজি ফোন করে ধমক দিয়ে দিল যে বেটা কি করছে এগুলো, ব্যাস উনি ভয়ও পেয়ে গেলেন, চুপ। বীরের সঙ্গে আমাদের সেনাবাহিনী প্রায় চলে গিয়েছিল, তাদের মনোবলকে ভেঙে দিয়ে তাদেরকে আটকে দিল, তারা ফিরে চলে এলো। আজকে পিওকেতে আমাদের পতাকা উঠতো, থামিয়ে দিল। মানুষের আবেগ নিয়ে যখন ছেলে খেলা খেলেন ওখানেই শেষ তো নয়। কি দরকার ছিল পাকিস্তানের সাথে ক্রিকেট ম্যাচটা করার? কি দরকার ছিল? জয়সা তো এখন ক্রিকেটের মাথায় পৃথিবীর, পারেননি থামাতে? কি দরকার ছিল? যে পাকিস্তান কয়েক মাস আগে আমাদের কয়েক ডজন সেনাবাহিনীর বুকে গুলি চালিয়েছে, কয়েকজন শহীদ হয়েছেন, বর্ডারে আমাদের হাজার হাজার মানুষ মারছেন, তাদের সাথে ব্যাট বল খেলবো? কেন আটকালো না? কারণ এক একটা ম্যাচের পেছনে কোটি কোটি টাকা, যেসব কোম্পানি স্পন্সর করছে তাদের সঙ্গে ঘুরপথে বিজেপির পার্টি ফান্ডের কানেকশন। তাই মানুষের আবেগ চুলোয় যাক, ট্রাম্প ফোন করেছে ব্যবসা করবে, সেটা বড় কথা নয়। আসলে ট্রাম্পের হুমকিটা অন্য ছিল, একজন বিজনেসম্যান নিয়ে তদন্ত চলছে আমেরিকাতে, তাই ওই জায়গাতে চাবিটা ঘুরিয়ে দিয়েছেন। ইনি দেশের তোয়াক্কা না করে একদম না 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 সব যুদ্ধ ফুদ্ধ শেষ, এবার আমরা রেস্ট নেবো, এখন আবুলিশ। এটা দেশের মানুষের আবেগ নিয়ে খেলা। তো মানুষের আবেগ নিয়ে যখন খেলা হয় তখন মানুষ রাস্তায় নামে, দেশেও নামবে, ভারতবর্ষেও নামবে, নেমেছে আবারও নামবে। কিন্তু সেই নামা আমরা এই নামা চাই না যে দেশের জনগণ নাবুক, নেমে গিয়ে প্রধানমন্ত্রী চেয়ার ধরে টেনে টেনে ফেলুক, না, এই জিনিস আমরা চাই না। মানুষ রাস্তায় নামবে, আন্দোলন হবে, সেই আন্দোলনের মধ্য দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়া অংশগ্রহণ করে মানুষ 400 থেকে 240-এ নামাতে পারলে 240 থেকে 24-এও নামাতে পারবে। আমরা এই পদ্ধতিতে বিশ্বাসী। আর এই কথাও সত্যি যে গণতান্ত্রিক পদ্ধতিতে তৃণমূল কংগ্রেস লড়াই করেই 2015-য় প্রথম বিধানসভা নির্বাচন জিতে আসার পর শাসক হিসাবে 2021-এর বিধানসভা, 2024-এর লোকসভা, হ্যাঁ আমাদের রেজাল্ট খারাপ হয়নি। 2019-এ আমরা 34 থেকে 22-এ নেমে এসেছিলাম, তো ভুল ত্রুটি ছিল নিশ্চয়ই কিছু আমাদের। মানুষ আমাদের বার্তা দিতে চেয়েছিলেন যে এইগুলো যদি তোমাদের ভুল হয়ে থাকে তোমরা দেখে নাও, শুধরে নাও। আমরা শোধরানোর চেষ্টা করেছি, আবার মানুষের কাছে গেছি এবং মানুষ আমাদের সেই জায়গা থেকে আবার কিন্তু যে 161 আসনের লিড ছিল সেখান থেকে বাড়িয়ে আবার 215-তে পৌঁছে দিয়েছেন। অন্যায় করলে শুধরে নিতে জানতে হয়, আমরা পেরেছি, এটাই তো গণতন্ত্র। আর কোনোদিন যদি অন্যায় করি, মানুষ যদি মনে করেন এদের থাকার যোগ্যতা হারিয়েছে, মানুষ আমাদেরও ছুড়ে ফেলে দেবেন। যেমন সিপিএম কে দিয়েছেন, একদিন বিজেপিকেও দিতে পারে, আমাদেরকেও দিতে পারে, কেউ চিরদিন ক্ষমতায় থাকবে না। কিন্তু তার মানে পদ্ধতি কখনো এরকম উগ্র হতে পারে না। এবং যে রাজনৈতিক নেতারা এই পদ্ধতিকে অবলম্বন করতে চান, সেটাও আমার মনে হয় কোনো রকমের সঠিক পদ্ধতি হতে পারে না।